স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। প্রসিত ভর্তিকা। গাঁগঞ্জ পিছনে ফেলি শহরে মুনিশ খাটতে গেইছে মিনসে, চটকলে মজদুর হইয়েছে। কত লোক মানে গণে উনি অনি লিডর বইনেছে, বুকখান গর্বে ভরি উঠে। বৃন্দাবন বড় কামরিড, শুনতেছিনু মিটিনে সেদিন, বলতেছিলেন সনাতন খুড়ো। স্ট্রাইক মিটে গেছে মিলে, চিন্তা নাই লিখেছে চিঠিতে, পথ চেয়ে বসিয়াছি তাই। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। কোমল গান্ধার। মধুমন্তী হাতের বাজুতে বাজে জলচুড়ি, মণিবন্ধে ঘড়ি। স্মরণাতীত কাল থেকে রমণীয় এই রমণীকে সর্বান্তকরণে আমি অর্চনা করেছি অহরহ। ছন্দে তার অনুপুঙ্খ রচনায় দুঃসহ প্রহর স্বপ্নে হয়েছে অতিবাহিত। শোকাভিভূতের মতো কাটিয়েছি বেলা। প্রস্তর মূর্তির মতো ভাস্কর্যের মতো তার রক্ত মেদ স্বেদ আকণ্ঠ করেছি পান অমৃত সমান। কথোপকথনে যদি যৎসামান্য প্রগল্ভতা ধরা পড়ে তাই নিজেকে সরিয়ে রাখি দূরে অন্তঃপুরে। একদিন ধরা দেবে এ আশায় দুরাশায় ফুল সেজে ফুটিয়েছি গোলাপ, প্রলাপ বকেছি কত চন্দ্রাহত। সে আসেনি, জানি সে আসবে না, শুধু আমাকে শুধোতে হবে জীবনের দেনা। নমস্কার।